আমি তো কিছু খাইনি, আমার তো খিদে পেয়েছে, আমি তো খাওয়ার জন্যই এখন টেবিলে এসে দেখছি কোনো খাবারই নেই। এরপর থেকে ও আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দিতে থাকে। ওর যে ঘরের যে ছেলেটি ছিল, ওরা টু বিএইচকে তে ছিল, ওর যে ঘরের ছেলেটি ছিল, ও প্রায় দিনই শুনতে পেত যে কোনো নারী মূর্তির মানে নারীর সাথে, মানে একটা মেয়ের সাথে একটা ছেলে যেরকম কনভারসেশন করে ওরকম। ও ও চোখ খুলে বহুবার দেখেছে, আলো জ্বালিয়ে দেখেছে, কোনো মেয়ের কিন্তু অস্তিত্ব পাওয়া যায়নি। কিন্তু ও কিন্তু ওর ঘর থেকে ওরকম মেয়ে আর ছেলের যে প্রেমালাপ, তার কথাবার্তা এরকম ও পেতে শুরু করে। তা ও তখন বলে, মানে ওনার লাস্টের দিক, মানে যখন এরকম শুনছে কাউকে দেখতে পাচ্ছে না, ও তখন আর ভয় চোটে ও আর ওর কাছে থাকছে না। ও বলে, ও তুই একা থাক, তোকে একা আমি ছেড়ে দিচ্ছি, আমি এখানে থাকবো, ওদের সাথে থাকবো। তো দিন বন্ধু একসাথে থাকে। এবার ওরা কিন্তু একদম ইউনিভার্সিটি যাওয়া ততক্ষণে স্টপ করে দিয়েছে, কোনো ইউনিভার্সিটি যাচ্ছে না।